বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমি যে জায়গাটি তুলে ধরছি এটি হচ্ছে নাচোলের স্বপ্নপল্লী পার্ক। দেখেন আপনাদের দৃশ্যটি, যে আলোকচিত্রটি তুলে ধরছি এটা হচ্ছে নাচোল স্বপ্নপল্লী পার্ক। গাছের দুসারির সাইডে দেখেন পদ্মপুকুর। এটি একটি মানে বলতে গেলে একটি মানে মানে অতি কম জায়গায় পদ্ম ফুল বা পদ্মপুকুর দেখা যায়। তাই এই পার্কে এটি একটি সারিতে বা একটি পুকুর খনন করে এটি কি তুলে ধরেছে পদ্মপুকুরটিকে। তো যা হোক, আমি এই স্বপ্নপল্লী পার্কের কত সালে তার যাত্রা, এই স্বপ্নপল্লী পার্কের মালিকের নাম কি, সব মিলিয়ে এবং মূল্য এবং গুরুত্বপূর্ণ জায়গাগুলো আমি তুলে ধরবো। তো এখানে একজন আমার ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ার নামটি কি জানতে পারি প্লিজ?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
রবিউল ইসলাম ভাইয়া। তাহলে এই স্বপ্নপল্লী পার্কের মানে মানে কত সালে যাত্রাটা শুরু হয়, মানে কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল?
আপনার 10 সালে মোটামুটি 10 সালে তৈরি হয়েছে। 10 সালে, জি।
2010 সালে। আপনি 2010 সাল থেকে যখন স্বপ্নপল্লী পার্কটি প্রতিষ্ঠিত হয় তখন থেকে কি আপনি শুরু থেকে আছেন?
জি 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 না, এক বছর পর থেকে আমি আছি।
হ্যাঁ,
মোটামুটি আপনার 11 সাল থেকে আমি দোকানদারি করি এখানে।
যাক, মানে প্রতিষ্ঠিত হওয়ার এক বছর পরে আপনি আপনি এ জায়গায় আছেন।
জি জি জি।
তো আপনার এখানে এই স্বপ্নপল্লী পার্কের মানে কি কি কাজে আপনি নিয়োজিত আছেন?
আমার একটা ছোট্ট দোকান আছে।
ছোট্ট দোকান আছে, খুব ভেরি গুড আইডিয়া।
হুম।
আমরা একটা কথা বলতে বলতে হাঁটি, মানে তাহলে আপনার এই যে ভাইয়ের নাম কি বললেন?
আচ্ছা ঠিক আছে, চলেন। রবিউল ইসলাম।
রবিউল ইসলাম ভাইয়ের স্বপ্নপল্লী পার্কে একটি রেস্টুরেন্ট আছে। আপনার রেস্টুরেন্টের নামটি কি বলতে পারবেন?
এটা রবিউল নামে পরিচিত আপনার দোকানটা।
আচ্ছা, আপনার রেস্টুরেন্টের আইটেমগুলো কি কি আছে?
আপনার ফুচকা হবে, চটপটি হবে, ঝালমুড়ি হবে, আর আপনার এমনি ঠান্ডা মান্ডা আপনার 7 আপ, মিরিন্ডা, এলা আবি ঝাবি সব বেচা কিনা করি।
বাহ।
এই তো।
তো যা হোক, আপনারা রবিউল ভাইয়ের মুখ শুনলেন যে তার একটি স্বপ্নপল্লী পার্কে একটি রেস্টুরেন্ট আছে। আচ্ছা, আপনার রেস্টুরেন্টটি স্বপ্নপল্লী পার্কের কোন দিকে অবস্থান করছে?
আপনার এই 3 নম্বর গেট থেকে আপনার পশ্চিম সাইড পড়ছে ওটা।
বুঝলেন? তা আপনারা যখন স্বপ্নপল্লী পার্কে আসবেন, কুচকা, চা, কফি, রেস্টুরেন্ট আছে, এগুলোতে রবিউল ভাইয়ের পশ্চিম প্রান্তে তার দোকানটি রবিউল ভাইয়ের। আর রবিউল ভাই যখন স্থানীয় প্রায় শুরু থেকেই স্বপ্নপল্লী পার্কে তিনি কর্মরত আছেন তার রেস্টুরেন্ট নিয়ে, ছোট্ট একটা ক্ষুদ্র ব্যবসা দিয়ে তার প্রচেষ্টা। তাই স্থানীয় পর্যায়ে আমি রবিউল ভাইকে আমি মানে সিলেক্ট করছি যে কিছু তার ইনফরমেশন পাওয়া যাবে। আচ্ছা, স্বপ্নপল্লী পার্কের মানে প্রতিষ্ঠাতা বা মালিকের নাম কি বলতে পারবেন?
হ্যাঁ, আমাদের গ্রামে তো আপনার আপনার ওই ওর বাবার নাম বলবো না শুধু ওর নাম বলবো?
হুম, যিনি প্রতিষ্ঠাতা মানে কাউসার প্রিন্সিপাল।
হ্যাঁ, তাহলে আপনার কাউসার প্রিন্সিপাল ওটা।
তাহলে কোন কলেজের প্রিন্সিপাল ছিলেন উনি?
আমার দোগাছি কলেজেরই।
দোগাছি। উনি একজন সম্মানিত একজন ব্যক্তি।
জি
তিনি একজন প্রিন্সিপাল শিক্ষক। যা হোক, তিনি একজন যে মানুষের মৌলিক চাহিদার মধ্যে যে একটা বিনোদন থাকে, মানে এন্টারটেইনমেন্ট, একটা শিক্ষক মানুষ সেটি উপলব্ধি করেছে স্বপ্নপল্লী পার্কে, যে মানুষ তার পার্শ্ববর্তী এলাকার মানুষদের সাপ্তাহিক ছুটির দিন বা বিভিন্ন আয়োজনে মানুষ তার পার্শ্ববর্তী এলাকা থেকে একটু বিনোদনের জায়গায় তিনি একটা জায়গা করে দিয়েছেন।
জি।
তার এই মহৎ উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। খুবই সুন্দর। তো যে বিনোদন এমন একটা জিনিস, মানুষ যখন একঘেয়েমি বা এককেন্দ্রিক হয়ে যায় তখন মানুষের একটা মানে বোরিং, মানে একঘেয়েমি চলে আসলে মানুষের একটা বিরক্ত সৃষ্টি হয়। এই বিরক্তি থেকে মানুষের কাজের গতিশীলতা বা অলসতা এগুলো চলে আসে। তাই এন্টারটেনমেন্ট বা বিনোদন বা পার্ক এগুলো মানুষকে কি করে, মনের চিত্ত বিকাশকে অনেক সুন্দর করে গড়ে তোলে। এই সাধুবাদ থেকে আমি রবিউল ভাইয়ের কাছ থেকে খুব মূল্যবান তথ্য আমি কালেকশন করলাম। তো যা হোক রবিউল ভাই, আপনি ম্যান হিসাবে অনেক ভালো, আপনি আমাকে অনেকটা সহযোগিতা করছেন। রবিউল ভাই, একটু ক্যামেরার দিকে আপনি একটু চোখ রাখবেন, মানে আপনাকে একটা চেনার বিষয় আছে।
জি জি।
তো রবিউল ভাই, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এখানে মানে মানে স্বপ্নপল্লী পার্কের, হ্যাঁ না না আপনি আগে, আপনি থাকেন পাশে।
এখন দেখাবো
স্বপ্নপল্লী পার্কের মানে মানে জায়গাটা বা পরিধিটা, হ্যাঁ হ্যাঁ এখানে, হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর একটা আপনি এই যে আমাকে একটা দিক নির্দেশনা দিলেন।
মসজিদটা ধরলেন, মসজিদটা।
এখানে দেখতে পাচ্ছেন স্বপ্নপল্লী পার্কে একটা ভ্রাম্যমান বা অস্থায়ী একটা মসজিদ আছে। হয়তোবা যারা একটু ধার্মিক পরহেজগারি পরিবারকে নিয়ে এসেছেন দূর দূরান্ত থেকে ছুটে, এই জায়গাতে একটি নামাজ কায়েমের ব্যবস্থা আছে। এই যে আমি নামাজের জায়গাটি তুলে ধরছি। অনেকেই হয়তোবা একটু আড়ষ্টতা বোধ করেন, দ্বিধাবোধ করেন যে ওই সব জায়গায় ঘুরতে গেলে কিভাবে কি করি না করি, নামাজ পড়ার জায়গা পাবো কি পাবো না। নামাজ পড়ার জায়গাটি ওই জায়গা আছে। রবিউল ভাই, ওখানে একটা রেলগাড়ি দেখতে পাচ্ছি।
জি,
রেলগাড়িটি অনেক সুন্দর। বাচ্চারা দেখবেন যে আমরা একটা ছড়া পড়েছিলাম, রেলগাড়ি ঝিকঝাক ঝিকঝাক, যা হোক আমার মনে আসছে না কবিতা ছড়াটি। এই যে বাচ্চারাদেরকে যখন নিয়ে আসবেন, তাদেরকে এই যে রেলগাড়িতে তাদেরকে এই বিনোদন দেওয়ার একটা সুন্দর ব্যবস্থা আছে। এটি হচ্ছে টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটবেন। রেলের টিকিটের মূল্য কত?
আপনার 20 টাকা।
20 টাকা। খুব মানে সাধ্যের মধ্যে আছে, যা নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সব শ্রেণীর মানুষেরা এই বিনোদনটি নেওয়ার একটি বিশেষ জায়গা আছে। এই যে আমি দেখি, এই যে আপনাদের বিনোদন ছোট বাচ্চাদের জন্য, সঙ্গে আপনারাও পার্টিসিপেট করতে পারবেন। এই রেলগাড়িটি দেখছেন, স্বপ্নপল্লী লেখা আছে রেলগাড়িটি। আর যা হোক রবিউল ভাই, তো স্বপ্নপল্লী পার্কের মানে মানে সীমানা বা আয়তনটা কতটুকু, আপনার কত একর জমির উপরে, এটা কি আপনার ধ্যান ধারণা বা জানা আছে? আপনার যদি
মোটামুটি 15 একর হবে ধরুন।
15 একর মানে মোটামুটি একটু ছোট জায়গা বলা যায় না, মধ্যম জায়গা। তা আমি
এটা মহিলাদের জন্য আপনার এই নামাজ ঘর।
খুব সুন্দর ব্যবস্থা যে মহিলাদের যে একটা পর্দার মধ্যে থাকার একটা মানে নির্দেশ আছে ইসলামী দৃষ্টিকোণ থেকে, সেখানেও এখানে সালাত আদায় করার ঘর আছে। দেখেন এই যে শুধুমাত্র মহিলাদের জন্য এই যে দেখছেন সালাত ঘর বা নামাজ আদায় করার ঘর এবং মহিলাদের ড্রেসিং করার রুম এবং সঙ্গে যে ওয়াশরুম আছে। সব মিলিয়ে এখানে একটা মানে মানুষের যে আনুষঙ্গিক যে বিষয়গুলো মানুষের রয়ে যায় প্রকৃতির, সেগুলো সাপোর্ট দেওয়ার জন্য একটি পার্কের যেগুলো থাকা প্রয়োজন সেগুলো যথেষ্ট রয়েছে এখানে। আমি তো আপনাদেরকে পর্যায়ক্রমে তুলে ধরছি বিষয়টি। সুন্দর একটি পাশে একটি লেক দেখতে পাচ্ছেন। বোর্ড এখানে এ বোর্ডে এ লেকে বোর্ডে আপনারা ঘুরতে পারবেন। সুন্দর একটি লেক আছে এবং সারিবদ্ধ আম গাছ, ডাব গাছ এবং দেখছেন নিরিবিলি জায়গায় পাখির কলতান। এছাড়াও এখানে একটা সিংহের একটি প্রতিকৃত এখানে দিয়েছে পার্কটিকে শোভাবর্ধন করার জন্য। তার পাশে তো লেক, আর সাইডে দেখছেন অনেক গাছ, তার সামনে দেখতে পাচ্ছেন এখানে অনেক, এখানে একটা আর্টিফিশিয়াল একটি মনোগ্রাম তৈরি করেছেন। যা হোক, খুব সুন্দর লাগছে। সামনে আবার একটি বাঘের আকৃতি কৃত্রিমভাবে উপস্থাপন করেছেন। আর এই যে লেক খুব সুন্দর। রবিল ভাই, তো মোটামুটি আপনি যে আমাকে যে সহযোগিতাটা করলেন, এই যে স্বপ্নপল্লী পার্কের নাচোলের যে ইনফরমেশনটা দিলেন, এটি আরেকটি আমাকে স্বপ্নপল্লী পার্কের আমাকে আরেকটু গুরুত্বপূর্ণ নির্দেশ দিতে হবে, মানে নির্দেশনা দিতে হবে।
জি দাদা। বলেন।
মানে মানুষের এই জায়গায় আসতে, মানে স্বপ্নপল্লী পার্কে আসতে মানে কোন পথ দিয়ে আসলে বেশি ভালো হবে, বা কোন পথ দিয়ে আসা যায়, বা আসার পথটি কোনটি?
তো আপনার কোথা থেকে আসবেন তাহলে ওটা হবে।
হ্যাঁ, আপনি এখন ধরেন কি যে মাথা তো মানুষের একটাই থাকে, তাই না?
কোথা থেকে আসবেন? জি জি, অনেক।
ধর তো থাকে অনেক, কিন্তু আমি মাথাটা বলছি যে এই মাথাটা,
না, আপনি চাপাই থেকে আসবেন না রহনপুর থেকে আসবেন?
আর ধরেন যে চাপাই রহমপুর দুটাই বলেন।
দুটাই বলেন। তাহলে আপনার নিজামপুরে আসতে হবে।
হুম
আর এখান থেকে যদি আসেন তাহলে যদি চাপাই থেকে আসেন তাহলে আপনার ফুলপুরি একটা রাস্তা আছে ডানে, লোকাল রাস্তা, ওই লোকাল রাস্তায় আসতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর স্বপ্নপল্লী পার্কটি আমি যেটি আমি মানে সরজমিনে ঘুরে ফিরে দেখছি, এটি অনেক নিরিবিলি এবং শান্তিপ্রিয় একটি জায়গা। মানে শহরের কোলাহলপূর্ণ যান্ত্রিক নগরে মানুষ যে একটি দূষিত আওয়াজে মানুষের যে একটা মানে বিঘ্নতা সৃষ্টি করে মানসিকতার, একটু নিরবচ্ছিন্ন প্রকৃতির নীড় এবং শান্তির ছায়া এই স্বপ্নপল্লীতে রয়েছে। এবং এখানে দেখেন এই সেক্টরগুলো কি, এই সেক্টরগুলো কি?
এটা আপনার পিকনিক কর্নার।
ও, এগুলো হচ্ছে পিকনিক স্পট। আপনারা যখন সপরিবারে বা ফ্যামিলি বা কোনো অর্গানাইজেশন আপনারা যখন আসবেন, এখানে একাধিক সেক্টর আছে, আপনাদের প্ল্যাটফর্মের সেক্টর আছে, এখানে বসবেন, আয়োজন করবেন, বিনোদন করবেন এবং খাওয়ার পরিবেশনের জন্য অনেকগুলো এই যে জায়গা আছে এখানে, পাকঘর এবং আপনাদের ছায়াতলে ছায়া নীড় আছে এবং সারিবদ্ধ।
পাকঘর এটা।
এগুলো কিসের গাছ?
এটা পাম্পের গাছ।
এই যে সারিবদ্ধ পাম্পের গাছগুলো দেখতে পাচ্ছেন, সারিবদ্ধ পাম্পের গাছ, সুন্দর। এবং যতটুকু পারলাম আমি তুলে ধরলাম। যদি আপনাদের একটু মনের ছায়া বা নীড় যদি প্রয়োজন আসে, একটু প্রশান্তি, একটু প্রকৃতির ছায়া, শীতলতা, একটু কমলতা নিতে চাই, তাহলে আপনি স্বপ্নপল্লীকে আপনি বেছে নিতে পারেন। এই যে সুন্দর রাস্তার মধ্যে ফুল সারি, সারিবদ্ধ গাছ, ফুলের অগণিত ফুলের গাছ, সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এখন বর্ষার মৌসুম, তবে বর্ষার সমাপ্তির পর্যায়ে, এখন তো বর্ষার শেষ পর্যায়ের দিকে।
জি।
হ্যাঁ, বর্ষার আষাঢ় ভাদ্র, কি বলে?
এখন ভাদ্র মাস চলছে আপনার, চলবে।
হ্যাঁ হ্যাঁ, এখন গরম ভাদ্র মাসটা হচ্ছে অলরেডি যে গরমের মাস, মানে তাল পাকার মাস বলে এটাকে।
জি
হ্যাঁ, মানে ভাদ্র মাসে তাল পাকে, হ্যাঁ এটা আমরা বলি, তাই না?
জি।
তো ভাদ্র মাসে এই ফুলগুলোর নাম কি জানা আছে এগুলো?
না,
আচ্ছা, যা হোক, এখানে পিকনিক স্পট অনেকগুলোই আছে, আমি বিষয়গুলো তুলে ধরছি। যা হোক, আপনাদেরকে যতটুকু পেরেছি, যতটুকু সম্ভব হয়েছে, আমি স্বপ্নপল্লী পার্কটি মানে তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের সময় সুযোগ যদি হয় আপনারা একবার ঘুরে যেতে পারেন। আর রবিউল ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তিনি একজন খুব আন্তরিক মানুষ, তিনি সহযোগিতা করছেন আমাকে পাশে নিয়ে, তো সহযোগিতা করছেন পার্কটিতে আমাকে কোন জায়গায় কোন পরিবেশে গেলে ভালো হয়, কোন লোকেশনে গেলে কি হয়, আমাকে পার্কটি ঘুরিয়ে দেখালো।
ওটা দিয়ে চলেন।
যাই হোক, আমি পশ্চিম দিকটি আমার মানে ঘোরার সুযোগ হয়নি, রবিউল ভাইকে নিয়ে ঘুরলাম এবং আপনাদের তথ্যটি আলোকচিত্রের মাধ্যমে আমি তুলে ধরলাম। এবং উত্তর দক্ষিণ দিকটি আমি ঘুরেছি, দক্ষিণ দিকটি অনেক সুন্দর, ওখানে ঝর্ণা আছে, লেক আছে, সব মিলিয়ে।
এটা শাপলা একটা ইয়ে ধরলেন, ওটা ওই যে শাপলা ঝর্ণাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে এখানে আরেকটি শাপলা ঝর্ণা আছে এখানে। ঝর্ণাটি এখন বন্ধ নাকি ভাইয়া?
চালু করবো।
একটু চালু করলে কি হয়, তাহলে আলোক দৃশ্যটা অনেক সুন্দর হয়।
তো এই যে রবিউল ভাই, এই যে এখানে একটা শাপলা ঝর্ণা, শাপলা ঝর্ণাটি আপনারা একটু দেখেন। শাপলা ঝর্ণাটি রবিউল ভাই অথরাইজ করলেন বিষয়টি। কিছুক্ষণের মধ্যে হয়তো বা ঝর্ণার পরিস্ফুটন সৃষ্টি হবে, যেটা দেখতে হয়তো বা অনেক সুন্দর লাগবে। আপনারা কিছুক্ষণ অপেক্ষা করেন।
পানি নাই তো।
আচ্ছা, পানির গতিধারা খুবই নিম্ন, সে কারণে এ মুহূর্তে ঝর্ণাটি আর মানে পরিস্ফুটিত উঠলো না। যা হোক, এখানে স্বপ্নপল্লী নাচোলের পার্কটি আমি তুলে ধরলাম। সব মিলিয়েই একটা নিরবচ্ছিন্ন যান্ত্রিক নগর থেকে নিজেকে একটু শান্তির ছায়া নিতে এই স্বপ্নপল্লী পার্কে আপনারা ক্ষণিকের সময়ের জন্য এই শান্তিটুকু বা এই সুখটুকু বা শীতলতার অনুভূতিটুকু আপনারা নিতে পারেন। তো রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
কামন আপনাকে এই যে পাশে দেখেন মনোহারির দোকান আছে, এখানে বাচ্চাদের অনেক কিছু হয়তো ঘুরতে আসতে পারেন, অনেক কিছু আপনাদের আইটেম বা প্রোডাক্ট নেওয়ার একটা আগ্রহ থাকতে পারে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন রবিউল ভাইয়ের টি স্টল। এই টি স্টলে কুচকা হয়, চা হয়, কফি হয়, আরো বিভিন্ন রকমের আইটেম আছে। তো রবিউল ভাই, আপনি সামনের দিকে দাঁড়ান। এই যে রবিউল ভাইয়ের এটি দোকান, এখানে সুন্দর পরিবেশন করেন চায়ের, কফি, ফুচকা, হ্যাঁ, তারপরে প্লেট আছে। পাশে আরেকটি দেখছেন, এটা ভাতের হোটেল আছে, যে হোটেলটিতে আপনারা যদি মানে অপ্রত্যাশিত ভাবে যদি মানে you are totally suddenly you come back in Swapnapalli Park, এখানে আপনি সাপোর্ট পাবেন ভাতের হোটেলে ভাত খাওয়ার জন্য। আর রবিউল ভাই, আপনার যদি কিছু বলার থাকে তো রবিউল ভাই অনেক ভালো মনের মানুষ, অনেক ভালো মনের মানুষ, তাকে দেখতে পাচ্ছেন হাসি খুশি মানুষ। তো রবিউল ভাইয়ের দোকানে আপনারা অবশ্যই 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 কুচকা খেয়ে যাবেন, কফি চা খেয়ে যাবেন। তার স্টলটি অনেক সুন্দর।